আমি আমন্ত্রণ জানাচ্ছি রাজ্য সঙ্গীত শুরু করার জন্য। সঙ্গীতে সুমিত রায়, শান্তিস্বরূপ মুখার্জি, মোনালিসা মজুমদার, পুষ্পিতা মজুমদার, দীপান্বিতা ভাদুরী এবং আকাশ ভট্টাচার্য। সহযোগিতায় রয়েছে তবলায় পুষ্পেন মজুমদার, গিটারে অতনু মজুমদার, সিনথেসাইজারে সুপ্রিয় মণ্ডল এবং অক্টোপ্যাডে ইন্দ্রনাথ দত্ত। আজ এইচডিএসসি গ্রাউন্ডে উপস্থিত সকলকে অনুরোধ করব, রাজ্য সঙ্গীত শুরু হওয়ার সময় সকলে একটু উঠে দাঁড়াবেন।
রাজ্য সঙ্গীত পরিবেশন করবেন সুমিত রায়, শান্তিস্বরূপ মুখার্জি, মোনালিসা মজুমদার, পুষ্পিতা ভট্টাচার্য, দীপান্বিতা ভাদুরী এবং আকাশ ভট্টাচার্য।
একটু উঠে দাঁড়ানোর জন্য অনুরোধ জানাচ্ছি।
সকল দর্শক মণ্ডলী।